নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে ভিটামিন বি টুয়েলভের অভাবে আমাদের শরীরে কি কি সমস্যা হয় এবং এই সমস্যা অনুযায়ী আপনারা কি কি হোমিওপ্যাথিক ওষুধ সেবন করবেন এবং ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি যদি আপনাদের শরীরে হয় তাহলে ঘরোয়া কি কি খাবার আছে, যে খাবারগুলো আপনারা যদি ঠিকঠাক মতো সেবন করেন তাহলে আপনাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের যে ডেফিসিয়েন্সি সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। আশা করবো দর্শকবৃন্দ আপনারা আজকের যে আলোচনাটা সেটা কিন্তু মন দিয়ে দেখবেন। দর্শকবৃন্দ, ভিটামিন নিয়ে যখন আমরা আলোচনা করি তখন কিন্তু ভিটামিন বি বহুত চর্চায় থাকে বা বেশি চর্চায় থাকে, কারণ ভিটামিন বি আমাদের শরীরে কিন্তু বিভিন্ন রকমের বা বিভিন্নভাবে হেল্প করে বা কাজ করে। কিন্তু দর্শকবৃন্দ, ভিটামিন বি আট রকমের হয়। এই আট রকমের ভিটামিন বি এর মধ্যে সবথেকে বেশি যেটা আমাদের শরীরের মধ্যে লাগে বা সবথেকে বেশি যে আমাদের শরীরের মধ্যে কাজ করে যে ভিটামিনটা, সেটা হলো ভিটামিন বি টুয়েলভ। এটা কিন্তু সবথেকে বড় ভিটামিন, এটা সবথেকে ইম্পর্টেন্ট ভিটামিন। এর কেমিক্যাল নেম হলো সায়ানোকোবালামিন। এর যদি আমি কাজ বলি দর্শকবৃন্দ, তাহলে কিন্তু এর কাজের মধ্যে বিশেষ যে কাজগুলো হলো সেটা হলো আমাদের শরীরে যে বিভিন্ন নার্ভ সিস্টেমগুলো আছে বা নার্ভাস সিস্টেম আছে বা বিভিন্ন যে নার্ভগুলো আছে সেগুলোকে সতেজ রাখা, সেইগুলোর মেটাবলিজমে প্রচুর পরিমাণে এই ভিটামিন বি টুয়েলভ কিন্তু হেল্প করে। এছাড়াও দর্শকবৃন্দ, ভিটামিন বি টুয়েলভ কিন্তু ব্লাড সেল তৈরি করতে, অর্থাৎ রক্ত তৈরি করতে, অর্থাৎ রক্তের মধ্যে যে লোহিত রক্তকণিকাটা আছে বা আরবিসিটা আছে সেটাকে তৈরি করতে কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। এছাড়াও দর্শকবৃন্দ, ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরে ডিএনএ সংশ্লেষ করতে বা ডিএনএর মেটাবলিজমে কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় দর্শকবৃন্দ যে আমাদের মধ্যে অনেকে কিন্তু ভেজ খাবার খেতে পছন্দ করেন, অনেকে নন ভেজ খাবার খেতে পছন্দ করেন। কিন্তু যারা ভেজ খাবার খান তাদের মধ্যে প্রায় এইট্টি পার্সেন্ট লোকের মধ্যে দেখা যায় যে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি রয়েছে। আপনি যদি কোনো রকমভাবে আপনার নিজের ব্লাড টেস্ট করান বা কোনো ফিজিশিয়ানের কাছে বা কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে যদি আপনি ব্লাড টেস্ট করান তাহলে দেখবেন যে আপনার শরীরে কিন্তু ভিটামিন বি টুয়েলভের ঘাটতি রয়েছে। কিন্তু অনেক সময় আমরা এই ঘাটতিটাকে এড়িয়ে যাই, আমরা কিন্তু জানি না যে আমাদের কি সমস্যা হচ্ছে এবং সেই সমস্যাটা এক্স্যাক্টলি কোন ভিটামিনের অভাবে হচ্ছে, সেটা কিন্তু অনেক সময় আমাদের অজানাই রয়ে যায়। দর্শকবৃন্দ, এই যে ভিটামিন বি টুয়েলভ, এটা কিন্তু বিভিন্ন রকমের যে অ্যানিম্যাল প্রোডাক্ট আছে, অর্থাৎ মাছ, মাংস, ডিম, দুধ, এগুলোতে কিন্তু সাফিসিয়েন্ট পরিমাণে পাওয়া যায়, অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু থাকে। কিন্তু বিভিন্ন রকম যে ভেজিটেবলসের শাকসবজিতেও কিন্তু এই ভিটামিন বি টুয়েলভ খুব বেশি পরিমাণে পাওয়া যায়। তাই দর্শকবৃন্দ, আমাদের এই ভেজিটেবলসগুলো জেনে রাখা জরুরি, কারণ এই শাকসবজিগুলো আমরা যদি নিজেদের ব্যালেন্স ডায়েটের মধ্যে অ্যাড করি তাহলে কিন্তু আমাদের শরীরের মধ্যে ভিটামিন বি টুয়েলভের যে ঘাটতি রয়েছে বা ডেফিসিয়েন্সি রয়েছে সেটা কিন্তু অনেকাংশে পূরণ হয়ে যাবে। এবার আমি বলবো দর্শকবৃন্দ যে এই যে ভিটামিন বি টুয়েলভ নিয়ে আমি আপনাদেরকে এত করে বলছি বা এত আলোচনা করছি, তার ডেফিসিয়েন্সি হলে বা ঘাটতি হলে আমাদের শরীরের মধ্যে কি কি সমস্যা দেখা দেয়। প্রথমত বলবো যে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকমের যে নার্ভ সেলগুলো রয়েছে সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা দেখা দেয়। আপনি যে আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কিনা বসে থাকলে তাদের কিন্তু হাতের মধ্যে একটা ঝিনঝিন ভাব ধরে যায়, একটা অবশ ভাব ধরে যায়। এছাড়াও দর্শকবৃন্দ, বিভিন্ন রকমের নিউরোপ্যাথির সমস্যা, এছাড়াও পায়ে অনেক সময় জ্বালা দেখতে পাওয়া যায়, হাতের তালুতে অনেক সময় জ্বালা দেখতে পাওয়া যায়। যেহেতু এই ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি বা ঘাটতি নার্ভ রিলেটেড, তাই কিন্তু অনেক সময় দেখা যায় যে মানুষের মাইন্ডের উপরেও কিন্তু এটা মারাত্মকভাবে প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ বলি তাহলে আমরা দেখি যে অনেকেরই যাদের বয়স ফিফটি প্লাস হয়ে গেছে বা ফর্টি প্লাস হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তারা যেন কোনো কাজ করতে গিয়ে তাদের যে কনসেন্ট্রেশন পাওয়ার, অর্থাৎ তারা যে একাগ্রতা মনে সেই কাজটাকে কমপ্লিট করবেন, সেটা কিন্তু হয়ে ওঠে না। অনেক সময় দেখা যায় যে তাকে কিছু বলা হলো, তার যে স্মৃতিশক্তি আছে স্মৃতিশক্তিটাও কিন্তু অনেকাংশে কমে যায়, তার যে একটা থিঙ্কিং প্রসেস আছে, তার যে একটা চিন্তা ভাবনা আছে, সেগুলোতেও কিন্তু ব্যাঘাত ঘটায়। অনেক সময় কি হয় যে যার ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি আছে তার কিন্তু প্রচুর পরিমাণে টায়ার্ডনেস ফিলিংস হয়, তার প্রচুর পরিমাণে উইকনেস ফিলিংস লাগে। এছাড়াও দর্শকবৃন্দ, ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সির জন্য পেটেরও সমস্যা হয়। যেমন ধরুন অনেকেরই গ্যাস্ট্রাইটিসের সমস্যা দীর্ঘদিন ধরে চলতে আছে, অর্থাৎ তার গ্যাসের সমস্যা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে, তিনি বিভিন্ন রকমের ওষুধ খাচ্ছেন, বিভিন্ন ভালো ভালো ওষুধ খাচ্ছেন, কিন্তু তার গ্যাসের সমস্যা কোনো মতে কমছে না। অনেকের ক্ষেত্রে কনস্টিপেশনের সমস্যা দেখতে পাওয়া যায়, কোলাইটিসের মতো সমস্যা দেখতে পাওয়া যায়, মাংসপেশির যে সমস্যা বা মাংসপেশির ব্যথা বেদনার সমস্যা, সারা শরীরে ব্যথা বেদনার সমস্যা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কিনা দীর্ঘদিন ধরে এই যে ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি হচ্ছে তার, তার জন্য তিনি ওষুধ খাচ্ছেন, তার সাথে তার ডায়েট মেনটেন করছেন, কিন্তু তাতেও তার কিন্তু ভিটামিন বি টুয়েলভের যে ডেফিসিয়েন্সি সেটা কিন্তু আর ঠিকঠাক করে পূরণ হচ্ছে না। তারও কারণ আছে দর্শকবৃন্দ। এর কারণটা হলো হয়তো তার প্রচুর পরিমাণে গ্যাস্ট্রাইটিসের সমস্যা হচ্ছে, বা হয়তো তিনি দীর্ঘদিন ধরে অ্যান্টিবায়োটিক জাতীয় কোনো ওষুধ সেবন করছেন। এই যে এই টাইপের ওষুধ, এগুলো যখন আমরা সেবন করি, এতে কি হয় যে পেটের মধ্যে যে অ্যাসিডটা হজমের জন্য তৈরি হয়, যেটা কিনা হজমকে হেল্প করে, সেই অ্যাসিডটা কিন্তু ঠিকঠাক করে তৈরি হয় না। এতে কি হয় যে আপনার পেটের মধ্যে গুড ব্যাকটেরিয়াগুলোর সংখ্যাটা কমে যায়, এতে কি হয় যে আপনার হজমের গন্ডগোল হয় এবং ঠিকঠাক করে যখন আপনি খাবারটা খাচ্ছেন কিন্তু ঠিকঠাক করে যখন খাবারটা সেটা অ্যাবজর্ব হচ্ছে না, বডিতে লাগছেই না, তাহলেও কিন্তু আপনার ভিটামিন বি টুয়েলভের যে ডেফিসিয়েন্সি সেটা কিন্তু আমরা দেখতে পাই। এই সমস্যার সাথেও অ্যাংজাইটির প্রবলেম, প্যালপিটেশনের প্রবলেম, প্রচুর পরিমাণে তার বিহেভিয়ারের চেঞ্জ আসছে একটা পেশেন্টের, তার কিন্তু অ্যানিমিয়ার সমস্যাও দেখতে পাওয়া যায়, অর্থাৎ তার ব্লাডের সেল সেটা কমে গেছে বা লোহিত রক্তকণিকার যে সেলের যে সংখ্যা সেটাও কিন্তু অনেকাংশে কমে যায়। এই সমস্যাগুলো কিন্তু বেশিরভাগ টাইমে আমরা মেয়েদের মধ্যে বা মহিলাদের মধ্যে কিন্তু বেশি দেখতে পাই। বলবো দর্শকবৃন্দ যে এমন কি কি হোমিওপ্যাথিক ঔষধ আছে যা কিনা আপনার শরীরের মধ্যে ভিটামিন বি টুয়েলভের যে ডেফিসিয়েন্সি হচ্ছে সেটাকে অনেকটা পূরণ করতে পারবে। তো আমি দর্শকবৃন্দ এই ওষুধগুলো যখন বলবো তখন কিন্তু আমি ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি হলে কি ওষুধ খেতে হয় সেটা নিয়েও যেরকম বলবো, আবার ভিটামিন বি টুয়েলভের আপনার শরীরে ডেফিসিয়েন্সি দেখা দিয়েছে তার জন্য যে সমস্যাগুলো স্টার্ট হয়েছে বা সিমটমগুলো দেখা যাচ্ছে বা লক্ষণগুলো দেখা যাচ্ছে সেইটা রিলেটেড কি কি হোমিওপ্যাথিক ঔষধ হতে পারে সেটা নিয়েও কিন্তু আমি আলোচনা করব। প্রথমে বলবো দর্শকবৃন্দ যে আলফা আলফা মাদার টিংচার। এই যে আলফা আলফা যে হোমিওপ্যাথিক ঔষধটা আছে বা মাদার টিংচার হোমিওপ্যাথিক ঔষধটা আছে, এটা কিন্তু অনেকাংশে ভিটামিনের যে ডেফিসিয়েন্সি সেটা কিন্তু পূরণ করতে বা ভিটামিনের যে অভাব সেটা কিন্তু পূরণ করতে অনেকটা হেল্প করে। এই আলফা আলফা মাদার টিংচারে আছে দর্শকবৃন্দ vitamin A, vitamin C, vitamin D, vitamin E, vitamin B twelve. এই যে এই ভিটামিনগুলো যখনই আপনি আলফা আলফা মাদার টিংচার যখন আপনি দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে সেবন করবেন, তখন দেখবেন যে আপনাদের শরীরে যেই ভিটামিন বি টুয়েলভের যে ডেফিসিয়েন্সি বা বিভিন্ন ভিটামিনের যে ডেফিসিয়েন্সি সেটা কিন্তু অনেকাংশে পূরণ হবে। নেক্সট যে হোমিওপ্যাথিক ঔষধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো রোজা ক্যানিনা। আপনি আলফা আলফা মাদার টিংচার অথবা আপনি কিন্তু রোজা ক্যানিনা মাদার টিংচার সেটা যে কোনো একটা কিন্তু সেবন করতে পারেন। রোজা ক্যানিনা মাদার টিংচারটাও কিন্তু দর্শকবৃন্দ ভিটামিনের যদি আপনার শরীরে কোনো ডেফিসিয়েন্সি হয়, সেটা ভিটামিন এ হোক, ভিটামিন সি হোক, ভিটামিন ই হোক, ভিটামিন কে হোক, ভিটামিন বি টুয়েলভ হোক, এই যে মাল্টি ভিটামিনসগুলো আছে সেইগুলোর যদি আপনার শরীরে কোনো কারণে ডেফিসিয়েন্সি হয়, সেই ডেফিসিয়েন্সিতেও কিন্তু আপনি এই ঔষধটা সেবন করতে পারেন। এই ঔষধের ডোজ হলো দর্শকবৃন্দ দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে আপনি যদি কন্টিনিউয়াসলি দু থেকে তিন মাস পর্যন্ত সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার শরীরের মধ্যে কিন্তু ভিটামিন বি টুয়েলভের যে ডেফিসিয়েন্সিটা আছে সেটা কিন্তু অনেকাংশে পূরণ হয়ে যাবে। কি বলবো দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনার শরীরের মধ্যে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি রয়েছে এবং তার সাথে কিছু সিমটম দেখা দিচ্ছে বা লক্ষণ দেখা দিচ্ছে, সেই লক্ষণ বিশেষে আপনারা মাদার টিংচারগুলোর মধ্যে যে কোনো একটি এবং তার সাথে অন্যান্য মেডিসিন হিসাবে এই মেডিসিনগুলোও কিন্তু লক্ষণ হিসেবে বা লক্ষণ মিলিয়ে আপনারা সেবন করতে পারেন। তাদের মধ্যে প্রথম সমস্যাটা হলো দর্শকবৃন্দ অ্যানিমিয়া, অর্থাৎ ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি হলে কিন্তু আপনার ব্লাড সেল কমে যাবে, আপনার শরীরের মধ্যে অ্যানিমিয়া দেখা দিতে পারে। এই সমস্যা পূরণ করার জন্য বা অ্যানিমিয়াটাকে কমানোর জন্য লেসিথিন যে হোমিওপ্যাথিক ঔষধটা আছে তার থ্রি এক্স পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে লেসিথিনাম থ্রি এক্স দুটো করে ট্যাবলেট দিনে তিনবার খাবার পনেরো মিনিট আগে বা পনেরো মিনিট পরে চুষে হাফ কাপ জল সহ যদি আপনারা কিছুদিন সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সির জন্য অর্থাৎ অভাবের জন্য যে অ্যানিমিয়ার সমস্যাটা রয়েছে সেটা কিন্তু অনেকখানি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে যদি দেখা যায় যে আপনার শরীরের মধ্যে ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সির জন্য কোনো নার্ভের প্রবলেম চলে এসেছে, অর্থাৎ ঝিনঝিন ভাব, অবশ ভাব, কোনো কারণে আপনার শরীরের মধ্যে ট্রিমার এসে গেছে, তাহলে আপনি ক্যালিফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থ্রি এক্স পোটেন্সি অর্থাৎ চারটে করে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি আপনি কিছুদিন সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার শরীরের মধ্যে কিন্তু ভিটামিন বি টুয়েলভের ফলে যে নার্ভের সমস্যাটা স্টার্ট হয়েছে সেটা কিন্তু অনেকাংশে সেরে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে অনেকের মধ্যে দেখা যায় যে তার শরীরের মধ্যে ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি রয়েছে, কিন্তু তার ফলে তার শরীরের মধ্যে অ্যাংজাইটি ভাব, তার প্যালপিটেশন ভাব, তার বিহেভিয়ারাল চেঞ্জের একটা ব্যাপার বা তার মনের মধ্যে ভয়ের একটা সঞ্চার হওয়া, যদি এই টাইপের সমস্যা হয় তাহলে এক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ডোজ হলো পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে মিশিয়ে যদি আপনারা কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু অনেকাংশে কমে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ভিটামিন বি টুয়েলভের তার শরীরের মধ্যে ডেফিসিয়েন্সি আছে এবং তার সাথে তার কিন্তু একটা মেমোরি লস হয়েছে বা স্মৃতিশক্তি সে ঠিকঠাক করে রাখতে পারছে না, তার একটা উইকনেস ফিলিংস হচ্ছে, তার টায়ার্ডনেস ফিলিংস হচ্ছে। সে যতটাই এনার্জেটিক ড্রিঙ্ক পান করুক না কেন বা এনার্জেটিক খাবার খাক না কেন, তার শরীরের মধ্যে কিন্তু একটা উইকনেস ফিল হতেই থাকছে এবং তার সাথে তার কিন্তু মাথা একটা ঘোরা ভাব থাকছে বা মাথা ঘোরা থাকছে। যদি আপনি এই টাইপের সমস্যা কোনো পেশেন্টের মধ্যে দেখতে পান বা কোনো রোগীর মধ্যে দেখতে পান, তাহলে কিন্তু এক্ষেত্রে জেলসিমিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে জেলসিমিয়াম থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে মিশিয়ে যদি আপনারা কিছুদিন সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সির জন্য কিন্তু মাংসপেশির ব্যথা হয়, প্রচুর পরিমাণে উইকনেস ফিলিংস হয়, সারা শরীরের মধ্যে ব্যথা হয়, শরীরের মধ্যে কোনো ব্যালেন্স থাকে না। পেশেন্ট বা রোগী যখন হাঁটাচলা করে সে কিন্তু কোনো রকমভাবে শরীরে ব্যালেন্স পায় না। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে এক্ষেত্রে জিঙ্কাম মেট যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু দর্শক কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে জিঙ্কাম মেট থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার আগে এক চামচ জলের সাথে আপনারা যদি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার শরীরের মধ্যে যে এই ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সির জন্য যে সমস্যাটা হচ্ছিল সেটা কিন্তু অনেকাংশে সমাধান হবে। দর্শকবৃন্দ, এই ঔষধগুলো আমি আমার প্র্যাকটিসের উপর থেকে বললাম বা আমি যে পেশেন্টগুলো দেখেছি তার উপরে কিন্তু বললাম, এর বাইরেও কিন্তু অনেক ওষুধ লাগতে পারে। তবে এই ঔষধগুলো ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি হলে বা ডেফিসিয়েন্সির ফলে যদি কোনো সমস্যার সৃষ্টি হয় বা লক্ষণের সৃষ্টি হয় সেগুলোতে কিন্তু খুব ভালো কাজ করে। অবশ্যই মনে রাখবেন, যদি আপনার ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি হয় এবং তার সাথে যদি আপনার কোনো সমস্যা দেখা দেয় তবেই আপনি এই পোটেন্সি ওষুধগুলো সেবন করবেন। বি টুয়েলভের জন্য যে মাদার টিংচারগুলো বলেছি সেই মাদার টিংচারগুলো যখন সেবন করবেন তখন মনে রাখবেন অবশ্যই এই মাদার টিংচারগুলো কন্টিনিউয়াসলি দু থেকে তিন মাস পর্যন্ত সেবন করা যায় এবং পোটেন্সি ওষুধগুলো অবশ্যই দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত কিন্তু সেবন করা যায়। তাও আপনি যখনই পোটেন্সিগুলো সেবন করবেন অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন, কারণ হতে পারে যে আমি যে সিমটমগুলো আপনাকে বললাম সেই সিমটম বাদেও বা সেই লক্ষণ বাদেও অন্য কোনো লক্ষণও কিন্তু আপনার মধ্যে দেখা যেতে পারে। বলবো দর্শকবৃন্দ যে শুধুমাত্র এই হোমিওপ্যাথিক ঔষধগুলো সেবন করলে হবে না, তার সাথে আপনাকে অবশ্যই আপনার খাবারের মধ্যে কিছু চেঞ্জেস আনতে হবে। প্রথমে বলবো যারা ভেজ খান তাদের ক্ষেত্রে এই খাবারগুলো ইজিলি অ্যাভেলেবেল, সেই খাবারগুলো কিন্তু আপনি নিজের ডায়েটের মধ্যে বা নিজের খাবারের মধ্যে অ্যাড করতে পারেন। কারণ দর্শকবৃন্দ, যদি আপনারা কিছুটা ব্যালেন্স ডায়েট খাওয়ার কিছু বিধি নিয়ম যদি মেনে চলেন তাহলে অবশ্যই আপনার খুব কম দিনের মধ্যেই আপনার শরীরের মধ্যে যে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি রয়েছে বা ঘাটতির জন্য যে লক্ষণগুলো দেখা দিচ্ছে বা যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে। প্রথমত বলবো যে আপনি খাবারের মধ্যে পালং শাক অ্যাড করুন। এই পালং শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ রয়েছে। কিন্তু দর্শকবৃন্দ মনে রাখবেন যে ভিটামিন বি টুয়েলভ কিন্তু ওয়াটার সলিউবল, অর্থাৎ জলে কিন্তু ভিটামিন বি টুয়েলভ গুলে যায়। তাই পালং শাকটা আপনি ভালো করে ধুয়ে নিন, তারপরে আপনি সেই পালং শাকটাকে কাঁচাই স্যালাড হিসেবে খেতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে অঙ্কুরিত ছোলা, দর্শকবৃন্দ, অঙ্কুরিত ছোলার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ রয়েছে, প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে, লোহা রয়েছে। এতেও কি হবে যে আপনার শরীরের মধ্যে ভিটামিন বি টুয়েলভের যে ডেফিসিয়েন্সি অনেকাংশে কিন্তু কমে যাবে। তাই অভ্যাস করুন প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এক মুঠ করে অঙ্কুরিত ছোলা খাওয়া। বলবো দর্শকবৃন্দ যে ভিটামিন বি টুয়েলভের আরও রিচ সোর্স হচ্ছে ভেজিটেবলসের মধ্যে বা শাকসবজির মধ্যে, সেটা হলো গাজর। গাজরের মধ্যেও কিন্তু দর্শকবৃন্দ ভিটামিন বি টুয়েলভ প্রচুর পরিমাণে পাওয়া যায়। এছাড়াও গাজরের মধ্যে ভিটামিন এ পাওয়া যায়, জিঙ্ক পাওয়া যায়। তাই চেষ্টা করুন গাজরটাকেও আপনার স্যালাডের মধ্যে রাখতে। অবশ্যই যদি আপনি এমনি না খেতে পারেন, তার সাথে একটু লেবু, একটু গোলমরিচের গুঁড়ো মিশিয়েও কিন্তু আপনি সেবন করতে পারেন। এতেও দেখবেন যে আপনার শরীরের মধ্যে ভিটামিন বি টুয়েলভের যে ডেফিসিয়েন্সি সেটা কিন্তু অনেকাংশে পূরণ হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি কিন্তু খাবারের মধ্যে মাশরুমও অ্যাড করতে পারেন। এখনকার দিনে দেখা যায় যে মাশরুম কিন্তু অনেকটা ইজিলি অ্যাভেলেবল হয়ে গেছে। আমরা কিন্তু বিভিন্ন দোকানে, বিভিন্ন মলে, বিভিন্ন সবজি মার্কেটে কিন্তু মাশরুম কিন্তু দেখতে পাই। অবশ্যই এটা কোনো অ্যানিম্যাল প্রোডাক্ট নয়, এটা একটা ফাঙ্গাস থেকে তৈরি একটা খাবার এবং মাশরুমের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ রয়েছে। তাই আপনি খাবারের মধ্যে কিন্তু মাশরুমটাও অ্যাড করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, বিভিন্ন রকমের যে সোয়াবিন প্রোডাক্টগুলো পাওয়া যায় বা সোয়া প্রোডাক্টগুলো পাওয়া যায়, সেখানেও কিন্তু আপনি ভিটামিন বি টুয়েলভের প্রচুর পরিমাণে রিচ সোর্স পেয়ে যাবেন। তাই আপনি খাবারের মধ্যে সোয়া মিল্ক অ্যাড করতে পারেন, সোয়াবিন অ্যাড করতে পারেন। এতেও দেখবেন যে আপনার শরীরের মধ্যে কিন্তু ভিটামিন বি টুয়েলভের যে ডেফিসিয়েন্সি ছিল সেটা কিন্তু অনেকাংশে কম হবে। দর্শকবৃন্দ, আপনি কিন্তু খাবারের মধ্যে বিট অ্যাড করতে পারেন। বিটের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ রয়েছে, তাই আপনি স্যালাডের মধ্যে বিট অ্যাড করতে পারেন। নেক্সট দর্শকবৃন্দ, আপনি প্রতিদিন বিকেলবেলা একটা করে আপেল খেতে পারেন। আপেলটাকে ভালো করে ধুয়ে আপনি কিন্তু আপেলটাকে সেবন করুন। এতেও দেখবেন যে আপনার শরীরের মধ্যে যে ভিটামিন বি টুয়েলভের যে ডেফিসিয়েন্সি আছে সেটা কিন্তু অনেকাংশে কম হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, কলার মধ্যেও কিন্তু ভিটামিন বি টুয়েলভ প্রচুর পরিমাণে রয়েছে। আপনি কিন্তু দৈনিক একটা কি দুটো করে কলাও খেতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, কাঠবাদামে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। আপনি রোজ রাতে দুটো তিনটে আমন্ডস বা কাঠবাদাম ভিজিয়ে রাখুন, সকালে ঘুম থেকে উঠে সেই বাদাম সেবন করুন। এতেও দেখবেন যে আপনার শরীরের মধ্যে কিন্তু ভিটামিন বি টুয়েলভের যে ডেফিসিয়েন্সি সেটা কিন্তু অনেকাংশে কম হবে। বলবো দর্শকবৃন্দ, যারা ননভেজ খান তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন বি টুয়েলভের যে সোর্স বা ভিটামিন বি টুয়েলভ জাতীয় খাবার সেটা কিন্তু অনেকটা রয়েছে। প্রথমত বলবো যে অ্যানিম্যাল বা অ্যানিম্যাল জাতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে তার মধ্যে কিন্তু ভিটামিন বি টুয়েলভ প্রচুর পরিমাণে রয়েছে। তার মধ্যে রয়েছে মুরগির মাংস, তার মধ্যে রয়েছে আপনি যদি রেড মিট খান তাতেও কিন্তু ভিটামিন বি টুয়েলভ প্রচুর পরিমাণে রয়েছে। ডিমে কিন্তু ভিটামিন বি টুয়েলভ প্রচুর পরিমাণে রয়েছে। অনেক সময় দেখা যায় যে অনেকে কিন্তু ডিমের সাদা অংশটা খান, কুসুমটা ফেলে দেন, কিন্তু কুসুমের মধ্যে mainly vitamin B twelve, zinc এগুলো কিন্তু রয়েছে। তাই আপনার যদি ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি দেখা যায় তাহলে কিন্তু আপনি প্রতিদিন একটা করে ডিমও খেতে পারেন। তাও যাদের কোলেস্টেরল রয়েছে বা যাদের কুসুম খেলে কোলেস্টেরল বেড়ে যায় বা ট্রাইগ্লিসারাইডের সমস্যা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু অন্যান্য খাবার বলতে দুধও আপনি কিন্তু খেতে পারেন। দুধের মধ্যেও কিন্তু ভিটামিন বি টুয়েলভ প্রচুর পরিমাণে রয়েছে। এছাড়াও দুগ্ধজাতীয় যে প্রোডাক্টগুলো পাওয়া যায় অর্থাৎ দই, পনির, এতেও কিন্তু ভিটামিন বি টুয়েলভের প্রচুর পরিমাণে রিচ সোর্স রয়েছে। এটাকেও আপনাকে খাবারের মধ্যে অ্যাড করতে হবে। এগুলো যদি আপনি খাবারের মধ্যে বা ডেলি খাবারের মধ্যে যদি আপনি অ্যাড করেন তাহলে দেখবেন যে আপনার শরীরের মধ্যে যে ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি ছিল বা যে অভাবটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। আশা করবো দর্শকবৃন্দ আজকের যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি আপনার কিছু বলার থাকে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।